বছর আগের কথা বলি এখনো অল্প অল্প যেন মনে পড়ে সব ভুল হয়ে যায় কি করে এলাম এখানে বগুলা থেকে রাস্তা চলে গেছে সিঁদুরানির দিকে চলি সেই রাস্তা ধরেই রাধুনি বামুনের চাকরিটুকু ছিল অনেক দিনের হাজতা গেল যাক তাতে কোনো দুঃখ নেই দুঃখ এই অবিচারে চাকরিটা গেল ঘি চুরি করিনি কে করেছে আমি জানিও না অথচ বাবুদের বিচারে আমি দোষী সাব্যস্ত হলাম শান্তিপাড়া সর্ষে বেজের ডাঙ্গা পার হতে বেলা দুপুর ঘুরে গেল খিদেও বেশ পেয়েছে জোয়ান বয়স হাতে সামান্য কিছু পয়সা থাকলেও খাবার দোকান এ পর্যন্ত এসব অজ চোখে পড়ল না রাস্তার এক জায়গায় ভারী চমৎকার একটি পুকুর স্নান করতে আমি চিরকালই ভালোবাসি পুকুরের ভাঙা পাড়ে কাপড় নামিয়ে রেখে জলে নামলাম জলে অনেক পান শেওলা সেগুলো সরিয়ে পরিষ্কার করে প্রাণ ভরে ডুব দিলাম বৈশাখের শেষ গরমও বেশ পড়েছে স্নান করে সত্যি ভারী তৃপ্তি হলো শরীর ঠান্ডা হলো বটে কিন্তু পেট জ্বলছে এমন সময় কোনো বনের ফল নেই চোখে তো পড়ে না যেদিকে চাই এমন সময় একজন বুড়ো লোক কুকুরটাতে নাইতে আসছে দেখা গেল আমাকে দেখে বললেন বাড়ি কোথায় আমি বললাম আমি গরিব ব্রাহ্মণ চাকরি খুঁজে বেড়াচ্ছি আপাতা তো বড় খিদে পেয়েছে খাবো কোথাও তিনি কি সন্ধান দিতে পারেন বুড়ো লোকটি বললে রস নেয়ে সব ঠিক করে দিচ্ছি স্নান সেরে উঠে লোকটি আমাকে সঙ্গে নিয়ে গ্রামের মধ্যে ঢুকে জঙ্গলে ঘেরা একটা পুরনো বাড়িতে ঢুকল বললে আমার নাম নিবারণ চক্রবর্তী এ বাড়ি আমার কিন্তু এখানে আমি থাকি নে কলকাতায় আমার ছেলেরা ব্যবসা করে শ্যামবাজারে ওদের বাসা এত বড় বাড়ি পড়ে আছে আর সেখানে মাত্র তিনখানা ঘরে আমি বন্দি থাকি কি কষ্ট বলো দিকি আমি মাসে মাসে একবার আসি বাড়ি দেখাশুনো করি ছেলেরা ম্যালেরিয়ার ভয়ে আসতে চায় না মস্ত বড় বাগান আছে বাড়ির পেছনে তাতে সবসময় ফলের গাছ আছে বারো ভূতে খায় তুমি এখানে থাকবে বললাম আমি থাকতে পারি কি কাজ করবে রাঁধুনির কাজ যে কদিন এখানে আছি সে কদিন এখানে রাধো দুজনে খাই খুব ভালো আমি রাজি হয়ে যেতে লোকটা যেন হঠাৎ ভারি খুশি হল আমার খাওয়ার ব্যবস্থা করে দিলে তখনই খাওয়া দাওয়ার পরে আমাকে একটা পুরনো মাদুর আর একটা মোটা তাকিয়া বালিশ দিয়ে বললে বিশ্রাম করো পথ হেঁটে ক্লান্ত হয়ে পড়েছিলাম ঘুমিয়ে যখন উঠলাম বেলা আর নেই রাঙা রোদ বড় বড় গাছপালার উপর উঁচু ডালে এরই মধ্যে বাড়ির পেছনের জঙ্গলে শেয়ালের ডাক শুরু হলো আমি বাইরে গিয়ে এদিক ওদিক খানিকটা ঘুরে বেড়ালাম যেদিকে চাই সেদিকেই পুরনো আম কাঁঠালের বন আর জঙ্গল কোনো লোকের বাড়ি নজরে পড়লো না জঙ্গলের মধ্যে এক স্থানে কেবল একটা ভাঙা দেউল দেখতে পেলাম তার মধ্যে উঁকি মেরে দেখলাম বুড়ো নিবারণ চক্রবর্তী বসে তামাক খাচ্ছে। আমায় বললে চা করতে জানো একটু চা করো চিঁড়ে ভাজো তেল নুন মেখে কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া যাবে সন্ধ্যার পর বললে ভাত চড়িয়ে দাও সরু আতপ আছে গাওয়া ঘি আছে আলু ভাতে ব্যাস যে আগে তোমার জন্য ঝিঙের একটা তরকারি করে নিও ঝিঙে আছে রান্নাঘরের পেছনে আলো হাতে নিয়ে তুলে আনো এই বেলা আর একটা কথা রান্নাঘরে সর্বদা আলো জেলে রাখবে তা তো রাখতেই হবে অন্ধকারে কি রান্না করা যায় হ্যাঁ তাই বলছি মস্ত বড় বাড়ি ওপরে নিচে বোধ হয় চোদ্দ পনেরোখানা ঘর এছাড়া টানা বারান্দা দু চারখানা ছাড়া অন্য সব ঘরে তালা দেওয়া রান্নাঘরের সামনে মস্ত বড় রম্বার রোয়াক রোয়াকের ও মূড়োয় চার পাঁচটা নারকেল গাছ আর একটা বাতাবি লেবুর গাছ ঝিঙে তুলতে হলে এই লম্বা রোয়াকের ও মূড়োয় গিয়ে আমায় উঠোনে নামতে হবে তারপর ঘুরে রান্নাঘরের পেছন দিকে যেতে হবে তখনও সম্পূর্ণ অন্ধকার হয়নি আলো দরকার নেই ভেবে আমি এখন শুধু হাতে ঝিঙে তুলতে গেলাম বাপ্পা কি আগাছার জঙ্গল রান্নাঘরের পেছনে বুনো ঝিঙে গাছ যাকে ইটো গাছ বলে অর্থাৎ এমনি বীজ পড়লে যে গাছ হয় তাই অনেক ঝিঙে ফলেছে দেখে বেছে বেছে কচি ঝিঙে তুলতে লাগলাম হঠাৎ আমার চোখে পড়ল একটি বউ মতো কে মেয়ে ছেলে আমার সামনাসামনি হাত দশেক দূরে ঝোপের মধ্যে নিচু হয়ে আধ ঘুমটা দিয়ে আমারই মতো ঝিঙে তুলছে দুবার আমি চেয়ে চেয়ে দেখলাম তারপর পেছনে ফিলে সাত আটটা কচি ঝিঙে তুলে আসবার সময় আর একবার চেয়ে দেখলাম দেখি বউটি তখনও ঝিঙে তুলছে নিবারণ চক্রী বললে ঝিঙে পেলে আগে হ্যাঁ অনেক ঝিঙে হয়ে আছে আর একজনকে তুলছিল নিবারণ সুরে বললে কোথায় ওই রান্নাঘরের পেছনে বেশি জঙ্গলের দিকে পুরুষ মানুষ না একটি বউ নিবারণ চক্রবর্তীর মুখ কেমন হয়ে গেল বলে কোথায় বউ চলো দেখি আমি তাকে সঙ্গে করে রান্নাঘরের পেছনে দেখতে গিয়ে দেখি কিছুই না নিবারণ বললে কই বউ ওই তো ওখানে ছিল ওই ঝোপটার কাছে যত সব চলো চলো দিনে দুপুরে বউ দেখলে অমনি আমি একটু আশ্চর্য হলাম যদি একজন পাড়া গায়ের ঝি দুটো জঙ্গলি ঝিঙে তুলতে এসেই থাকে তাতে এত খাপ্পা হবার কি আছে ভেবে পাইনি তাছাড়া আজ না হয় উনি এখানে আছেন কাল যখন কলকাতায় চলে যাবেন তখন বুনো ঝিঙে চৌকি দেবে রাত্রে খাওয়া দাওয়ার পর চক্কর্তী বুড়ো আবার সেই ঝিঙে চুরির কথা তুললে বললে আলো নিয়ে যাওনি কেন ঝিঙে তুলতে তোমায় আমি আলো হাতে নিয়ে যেতে বলেছিলাম মনে আছে কেন তা যাওনি আমি বুঝলাম না তাতে কি দোষ হলো বুড়োটা খিটখিটে ধরনের বিনা আলোতে যখন সব আমি দেখতে পাচ্ছি এমন কি ঝিঙে চুরি করা বউকে পর্যন্ত তখন আলো না নিয়ে কি দোষ করেছি বুড়ো বললে না না সন্ধ্যের পর সর্বদা আলো কাছে রাখবে কেন তাই বলছি তোমার বয়স কত সাঁত্রিশ আটত্রিশ হবে অনেক কম বয়স আমাদের চেয়ে আমার যা বলি কান পেতে শুনো নিশ্চয় শুয়ে আছি উপরের ঘরে কিসের যেন খট শব্দ শুনে ঘুম ভুলে গেল জিনিসপত্র টানাটানির শব্দ কি বা কারা যেন বাক্স বিচ্ছানা এখান থেকে ওখানে সরাচ্ছে ভারী জিনিস সরাচ্ছে কলকাতায় তাই বোধ হয় জিনিসপত্র কিন্তু কি বাতিগ্রস্ত মানুষ সকালে উঠে বুড়োকে বলতে বুড়ো অবাক হয়ে বললে আমি হ্যাঁ অনেক রাতে ও ও হ্যাঁ হম হ্যাঁ ঠিক আমাকে বলতেই হতো আমি গুছিয়ে দিতাম করতে বুড়ো আর কিছু না বলে চুপ করে গেল বেলা নটার মধ্যে আমি ভাত ডাল আর ঝিঙে ভাজা রান্না করলাম খেয়ে পোটলা বেঁধে সে রওনা হলো কলকাতায় যাবার সময় বারবার বলে গেল নিজের ঘরের লোকের মতো থেকো ঠাকুর পেয়ারা আছে আম কাঁঠাল আছে উৎকৃষ্ট পেঁপে আছে তরি তরি তরকারি পোঁতো আমার খাস জমি পড়ে আছে তিন বিঘে ভদ্রাসন হলো দেড় বিঘের ওপর লোকাভাবে জঙ্গল হয়ে আছে খাটো তরকারি উৎপন্ন করো খাও বেচো তোমার নিজের বাড়ি ভাববে হ্যাঁ দেখাশোনা করো থাকো ভাবনা নেই আর একটা কথা কি চকর্তীবো অকারণে সুর খাটো করে বললেন কত লোকে ভাঙচি দেবে কারো কথা শুনো না যেন বাড়ি দেখাশোনা করো যেমন করবে নিজের মতো থাকবে কোনো কথাই কান দেবে না গাছের ফুল ফুলুরি তুমিই খাবে দুটো ঘর খোলা রইল তোমার জন্য বুড়ো চলে গেল আমাকে যেন আকাশে তুলে দিয়ে গেল আরে এত বড় বাড়ির বড় বড় দুখানা ঘর আমার ব্যবহারের জন্য রয়েছে তাছাড়া বারান্দা রান্নাঘর রোয়াক তো আছেই বাড়িতে পাতকুয়ো জলের কষ্ট নেই দশটা টাকা আগ আগাম দিয়ে গিয়েছে পুরো প্রায় আধ মনটাক সরু আতপ চালু আছে গাছ ভরা আম কাঠাল এই যেন ভগবানের দান আকাশ থেকে পড়ল হঠাৎ বিকেলের দিকে তেল নুন কিনবো বলে মুদির দোকান খুঁজতে বেরোলাম বাপরে কি ঘন জঙ্গল গাখানার ভেতরে আর এদের যেখানে বাড়ি তার ত্রিসীমানায় কি কোনো লোকালয় নেই জঙ্গল ভেঙে সুরি পথ ধরে আট মাইল যাবার পর একজন লোকের সঙ্গে দেখা হলো সেও তেল কিনতে যাচ্ছে আমায় দেখে বললে বাড়ি কোথায় এখানে আছি নিবারণ বাড়ি নিবারণ চক্রতীর কেন দেখাশোনা করি কাল এসেছি ও বাড়িতে থাকতে পারবে না কেন এই বলে দিলাম দেখে নিও কত লোক ও বাড়িতে এলো গেল। ওরা নিজেরাই থাকতে পারে না তো অন্য লোক ওর বাড়ির ছেলে বৌরা কসমিনকালেও বাড়িতে আসে না কেন তা কি জানি ও বড় ভয়ানক বাড়ি তুই বিদেশি লোক খুব সাবধান আর কিছু না বলে লোকটা চলে গেল আমি দোকান খুঁজে জিনিস কিনে বাড়ি ফিরলাম তখন বিকাল গড়িয়ে সন্ধ্যা নামছে দূর থেকে জঙ্গলের মধ্যেকার পুরনো উঁচু দোতলা বাড়িখানা দেখে আমার করে সত্যি বাড়িখানার ভেতরটা উঠল চেহারা রকম যেন ও যেন একটা জীবন্ত জীব আমার মতো ক্ষুদ্র লোককে যেন গিলে ফেলবার জন্য হাত বাড়িয়ে এগিয়ে আসছে তো ও চেহারা কেন কিছু না লোকটা আমার মন খারাপ করবার জন্য দায়ী আমি যখন তেন লুন কিনতে যাই তখন আমার মনে দিব্যি ফুর্তি ছিল হঠাৎ এমন হওয়ার কারণ হচ্ছে ওই লোকটার ভয় দেখানো কথাবার্তা গায়ে পড়ে অত হিত হওয়া করবার দরকার কি ছিল বাপু তোমার চকর্তি বুড়ো তো বলেই দিয়েছে কত লোক কত কথা বলবে কারোর কথায় কান দিও না কিছু না ফল ফুলুরি লোক চুরি করে খায় কি না গাছপালার গায়ের বাড়িতে একজন পাহারাদার বসলে লুটপাট করে খাওয়ার ব্যাঘাত হয় সেই জন্যেই ভয় দেখানো যেমন ওই বউটিকাল সন্ধেবেলা ঝিঙে চুরি করছিল অনেক দিন এমন আরামে থাকিনি বিনা খাটুনিতে পয়সা রোজগারের এমন সুযোগ জীবনে কখনো ঘটেনি নিজের জন্য দুটো রান্না মিটে গেল কাজ সকাল সকাল রান্না সেরে নিয়ে নিজের বড় রোয়াকে বসে আপন মনে গান গাইতে লাগলাম এত বড় বাড়ির আমি মালিক কারুর কিছু বলার নেই আমাকে যা খুশি করব। হঠাৎ ভয়ানক আশ্চর্য হয়ে গেলাম দোতলার নালির মুখ দিয়ে পড়তে লাগলো জল যেমন উপরের বারান্দাতে কেউ হাত পা ধুলে পড়ে বেশ বেশ মোটা ধারে জল পড়তে লাগলো তখন আমি উঠে রোয়াকের ধারে দাঁড়িয়ে দোতলার বারান্দার দিকে চেয়ে দেখলাম তখনও জল পড়ছে সমানে মোটা ধারায় ওপরের সিঁড়ির দরজায় তালা দেওয়া চাবি চকর্তি মশাই নিয়ে গিয়েছেন সুতরাং দোতলায় যাবার কোনো উপায় আমার নেই এই জল কোথা থেকে পড়ছে মিনিট দশে পড়ার পর জলের ধারা বন্ধ হয়ে গেল আমার মনে হলো চক্র্তীমশার বোধ হয় কোনো কলসি বা ঘরার জল রেখে গিয়েছিল ওপরের বারান্দাতে সেই কলসি কীভাবে উল্টে পড়ে গিয়ে থাকবে নিশ্চয়ই তাই তাছাড়া জল আসবে কোথা থেকে একটু পরে গিয়ে শুয়ে পড়লাম আলো নিভিয়ে শুয়ে পড়বার সঙ্গে সঙ্গে আমার ঘুম চোখে জড়িয়ে এলো অনেক রাত্রে একবার ঘুম ভেঙে গেল জানালা দিয়ে সুন্দর জ্যোৎস্না এসে পড়েছে বিছানায় কি একটা ফুলের গন্ধ আসছে বেশ সুবাস ফুলের কি ফুল ঘুমের ঘরেই ভাবছি কোনো সুগন্ধ হওয়ালা ফুল তো বাড়ির কাছাকাছি দেখিনি তরাক করে লাফিয়ে উঠলাম ও কি জানলার সামনে দিয়ে একটা বউ চলে গেল বে হ্যাঁ স্পষ্ট দেখেছি ভুল হবার নয় আমি তখনই উঠে দরজা খুলে রোয়াকে গিয়ে দাঁড়ালাম রোয়াকে গিয়ে দাঁড়াতে দুটো জিনিস আমার কাছে স্পষ্ট হলো প্রথম সেই ফুলের সুবাসটা অনেকখানি কম এই বউটি যেন সুবাস ছড়িয়ে গেল এই এতক্ষণ এ কোনো ফুলের সুবাস নয় কিসের সুবাস তা আমার মাথায় আসছে না কেমন একরকম যেন লাগছে একরকম নিশার মতো কেন আমি বাইরে এসেছি ও ওকে একটি বউ রোয়া বেগ খানিক আগে চলে গিয়েছিল সেই ছড়িয়ে গিয়েছে এত তীব্র সুপাশ কিন্তু কোনো দিকে নেই তো জানো কোথায় সেই রাত্রে সেই পর্যন্ত কিছুক্ষণ পরে ঘরে এসে শুয়ে ঘুমিয়ে পড়লাম সকালে উঠে মনে হলো সব স্বপ্ন মনটা বেশ হালকা হয়ে গেল ভালো করে মন দিলাম বন জঙ্গল কেটে কিভাবে তরিতরকারির আবাদ করব সেই আলোচনা করতে লাগলাম মনের মধ্যে একটা অসুবিধে এখানে থাকবার বড় থাকতে হয় কাছাকাছি যদি একঘর লোকও থাকতো তবে এত কষ্ট হতো না কথা বলবার একটা লোকও নেই এই হলো মহা কষ্ট সেদিন দুপুরে একটা ঘটনা ঘটল আমি ভাত নামিয়ে হাড়ি রাখতে যাচ্ছি এমন সময় দোতলার বারান্দাতে অনেক লোক যেন একসঙ্গে হেসে উঠল সে কি ভীষণ হাসি আমার গা যেন দোল দিয়ে উঠল সে হাসি শুনে খেসি করে হাসি নয় খলখল করে হাসি আকাশ বাতাস থমথমিয়ে উঠল সে হাসির শব্দে ভাত ফেলে রেখে দৌড়ে গেলাম রোয়াকে গিয়ে উপরের দিকে দেখি কিছুই না দরজা যেমন বন্ধ ওপরের ঘরের বন্দি জানলা তেমনি বন্ধ হাসির লহর তখন থেকে নিশ্চুপ হয়ে গিয়েছে ব্যাপার কি কোনো বদমাইশ লোকের দল ওপরের আড্ডা বেঁধেছে ওপরে সিঁড়ির মুখে গিয়ে দেখি দরজাতে তিননি কুলুপ ঝুলছে আমার ভয় হয়নি কেননা দিনমান চারিদিকে সূর্যের আলো এ সময় মনের মধ্যে কোনো ভূত সংস্কার থাকে না এই হাসিই যদি আমি রাত্রে শুনতাম তবে বোধহয় ভয়ে অজ্ঞান হয়ে যেতাম চাবি দিয়ে দাঁত খুলতে হতো রান্নাঘরে ফিরে এসে ভাতের ফ্যান গেলে ঝিঙের তরকারি চাপিয়ে দিই প্রচুর ঝিঙে জঙ্গলে চলেছে যত ইচ্ছে তুলে নিয়ে যাও আমারই বাড়ি আমারই ঝিঙে লতা মালি খাওয়ার যে একটা মাদকতা আছে তা কাল থেকে বুঝছি আমার মতো গরিব মানুষের জীবনে এমন জিনিস এই প্রথম কান পেতে রইলাম ওপরের ঘরের কোনো শব্দ আসে কি না শুনতে ছুঁচ পড়বার মতো শব্দ পেলাম না খেয়ে দে নিজের মনে বিছানায় গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছি ঘুমের ঘরে শুনছি যেমন কোন বিয়ে বাড়িতে ঘর ভর্তি লোকের মধ্যে ঘুমিয়ে পড়লে লোকজনের গলার শব্দ ঘুমের মধ্যে পাওয়া যায় হয়তো সবটাই মনের ভুল মনের সেই যে ভাব হয়েছিল হাসি শুনে তারই ফলে এরপর নদিন আর কোনো কিছুই ঘটেনি মানুষের মনের অভ্যাস অপ্রীতিকর জিনিসগুলো তাড়াতাড়ি দিব্য ভুলে যেতে চায় পারেও ভুলে যেতে আমি নিজের মনকে বোঝালুম ওসব কিছু না কি শুনতে কি শুনেছি বউ দেখা চোখের ভুল আসি শোনাও কানের ভুল সব ভুল এই কদিনে আমার শরীর বেশ সেরে উঠল। খাই দাই আর শুধু ঘুমুই কাজকম্য নেই কেমন একরকম কুঁড়ে মি পেয়ে বসেছে আমাকে আমি সাধারণত খুব খাটিয়ে লোক শুয়ে বসতে থাকতে ভালোবাসিনি কিন্তু অনেক দিন ধরে অতিরিক্ত খাটুনির ফলে কেমন এক রকমের অবসাদ এসে গিয়েছে শুধু আরাম করতে ইচ্ছে হয় ন দিনের দিন বিকেলে মনে হলো রান্নাঘরের পেছনে সেই ঝিঙে জঙ্গলটা কেটে একটু পরিষ্কার করি ঝিঙের লতাগুলো বাঁচিয়ে অবশ্য ওখানে মানের চারা পুতবো আর একটা চাল কুমড়োর লতা হয়েছে এই জঙ্গলের মধ্যে সেটা বাঁশের কঞ্চি দিয়ে রান্নাঘরের ছাদে উঠিয়ে দেব এ বাড়িতে কাজ করে সুখ আছে কারণ দা কোদাল কাস্তে কুড়ুল সব মজুত আছে ঘরের কোন একটা হাত কোদাল ইস্তক অল্পক্ষণ মাত্র কাজ করেছি আধ ঘন্টাও হবে না হঠাৎ দেখি সেই বউটি ঝিঙে তুলতে এসেছে নিচু হয়ে ঝোপের মধ্যে ঝিঙে তুলছে সঙ্গে সঙ্গে দোতলার ঘরগুলোর মধ্যে থেকে এক মহা কলরব উপস্থিত অনেকগুলো লোক আন্দাজ জন এক একসঙ্গে যেন হৈ হই করে উঠলো সব দরজা জানলা যেন এক ঝাপটা লেগে একসঙ্গে খুলে গেল বোন কাটা ফেলে আমি ওপরের দিকে চেয়ে দেখলাম সামনে রোহাকে এসে দাঁড়ালাম কই একটা জানলা দরজার কপাটা তো খুলে নিয়ে দোতলার যেমন তেমনি আছে ব্যাপার কি বাড়িটার মৃগিরও গেছে নাকি মাঝে মাঝে একটা বিকট চিৎকার ওঠে কেন এই সব তো ভুল হবার কোনো কথা নয় সম্পূর্ণ সুস্থ মনে কাজ করতে করতে চিৎকার আমি শুনেছি একমাত্র এখন আবার চারিদিক নিস্তব্ধ কোনো দিকে কোনো শব্দ নেই সেই বউটি আবার ঝিঙে তুলতে এসেছে এই গোলমালের মধ্যে দৌড়ে গেলাম রান্নাঘরের পেছনে সেখানেও কেউ নেই সেদিন রাত্রে এক ঘটনা ঘটলো ভারী মজার ব্যাপার বটে খেয়ে দিয়ে সবে শুয়েছি সামান্য তন্দ্রা এসেছে এমন সময় কিসের শব্দে তন্দ্রা ছুটে গেল যে দেখি আমার বিছানা চারপাশে অনেক লোক জড়ো হয়েছে তাদের সবারই মাথায় লাল পাগড়ি হাতে ছোট ছোট লাঠি কিন্তু আশ্চর্যের বিষয় সকলেরই মুখ দেখতে একরকম একই লোক যেন পঞ্চাশটি হয়েছে এই রকম মনে হয় প্রথম বহু আর শীতে যেন একটা মুখী দেখছি কি যেন বলে উঠল আমাদের মধ্যে আজ কে যেন এসেছে একজন তার উত্তর দিলেন এখানে একজন পৃথিবীর লোকের বাড়ি আছে অনেক দিন থেকে আমি দেখিনি বাড়িটা তবে শুনেছি যারা দেখতে জানে তারা বলে সেই বাড়ির মধ্যে একটা লোক রয়েছে কোথায় বাড়ি আমরা কেউ দেখিনি তবে এসো আমরা নাচ আরম্ভ করি বাপে বাপ সে কি কাণ্ড ও অতগুলো লোক একসঙ্গে ঢোল বাজিয়ে এক তান্ডব নৃত্য শুরু করে দিলে আমার দের মধ্যে দিয়ে কতবার কী এলো গেলো তার সঙ্গে সঙ্গে বিকট চিক্কার আর হল্লা আমার বিছানার বা আমার কোনো অংশ তারা স্পর্শও করলো না আমি যে সেখানে আছি তাও যেন তারা জানে না তোমার অস্তিত্ব সম্বন্ধে ওরা আদেও সচেতন নয় ওদের হুঙ্কার আর ভৈরব নৃত্যে আমি জ্ঞান শূন্য হয়ে গেলাম যখন জ্ঞান হলো তখন শেষ রাত্রে জোৎটা খোলা জানলা দিয়ে এসে বিছানায় পড়েছে সেই ফুলের অতি মৃদু সুভাষ ঘরের ঠান্ডা বাতাসে আমি আধো অচেতন ভাবে জানলার বাইরে জোৎটা পাখা গাছপালার দিকে তাকিয়ে রইলাম পরে জানিনি ভোর হয়ে গেল বিছানা ছেড়ে উঠে দেখি ঘুমের কোনো ব্যাঘাত হয়নি সুনিদ্রা হলে শরীর যেমন ঝড় ঝড়ে আর তেমনি বোধ করছি তবে সে ভূতের নাচ কে দেখেছিল সে নাচ কি তবে ভুল খেয়ে দিয়ে পরম আরামে শুয়ে ঘুমিয়ে পড়ে স্বপ্ন দেখেছি নাই যদি হয় তবে এই শেষ রাত্রে ঠান্ডা বাতাসে ফুলের সুবাস পেয়েছি তা কোথা থেকে এলো সেই বউটি যখন চলাফেরা করে তখনই আমার সুবাস ছড়ায় বাতাসে সুবাসটা ভুল হতে পারে না এখনো সে গন্ধ আমার নাকে লেগে রয়েছে কোন অজাদা অজানা নাম জানা নাম না জানা বনফুলের সুবাস হয়তো তাই হবে তেল কিনতে গিয়েছি দোকানে দোকানি বললে কি রকম আছো বলি কিছু দেখেছো নাকি না শুনেছ কিছু না খুব বেঁচে গিয়েছো তুমি তোমার আগে যারা ওখানে থাকতো তারা সবাই একটি বউ দেখত ওখানে প্রায়ই এমন হতো শেষে ও বাড়ি ছেড়ে তারা নড়তে চাইত না তারপর রোগা হয়ে দিন দিন শুকিয়ে শেষ পর্যন্ত মারা পড়তো দুটি লোকের এই রকম হয়েছে এ পর্যন্ত বাড়িতে ভূতের আড্ডা ভূতের লোকে পাগল করে দেয় তাদের কাণ্ডজ্ঞান থাকে না না খেয়ে না দে ওখানে পড়ে থাকে ছেড়ে যেতে চায় না তুমি দেখছি ভূকের ভূতের মন্তর জানো আমরা তো বাড়ির ত্রিসীমানায় যাইনি মাথা খারাপ করে দেয় সাধারণ মানুষের তেল দিয়ে চলে এলাম ভাবতে ভাবতে এলাম মাথা খারাপ হওয়ার সূত্রপাত আমারও হলো নাকি বাড়ির তৃষিমানায় পা না দিতেই আমারও মনে হলো না সব গরম সুখে আছি এ ছেড়ে কোথায় যাব বেশ আছি খাসা আছি তোফা আছি সেই থেকে আজ দু বছর পড়ে আছি এ বাড়িতে চকর্তি মশাই মাইনে টাইনে কিছুই দেয় না তাতে আমার কিছু আসে যায় না বাড়ি দেখাশোনা করি বেগুন কলা বেচি দিন রাত ওদের নৃত্য দেখি ওদের মধ্যেই বাস করি এক পা যাইনি বাড়ি ছেড়ে